আপনি করে ঘর বাড়ি কালভার্ট ব্রিজ রাস্তাঘাট সব করে দেবো, কোনো চিন্তা করেন না।
ভাই, মানুষ আর বড়াই পারবেন না, মানুষ আর আগের মতন বলদ নাই।
হেলে মোর কাউ আমার কার মান সম্মান থাকবে না।
হ ভাই, কি করবো, এমপি হইলে মানুষের টাকা পয়সা দেওয়া লাগবে না?
সব এমপি প্রার্থীরাই বলে ব্রিজ দিব, কালভার্ট দিব, রাস্তা দিব, এই দিব সেই দিব। হাদি দুনিয়াতে এক পিস, হাদি ভাইয়ের মতো তোমরা হইতে পারবে না। এই যেই বাবাই হোক, মানুষরে ভালো ভালো কথা কইয়া পগাইতে হইব, পগাইয়া অন্তত ভোটটা আনতে হইব।
ভাই, মানুষ আর বড়াই পারবেন না, মানুষ আর আগের মতন বলদ নাই, আর চালাক হইছে।
এবারে তুই চুপ কর। হন, প্রয়োজনে মানের হাত পা ঝরা ধরিয়া ভোটটা চাইয়া আনতে হইব, কারণ এই ফির মোর জিততেই হইব। আর যদি না জিতি হেলে মোর কাউ আমার কার মান সম্মান থাকবে না। এই খারা, ওই যে আমাকে একজন ভোটার। ভাই, আমি এবার এমপিতে দাঁড়াইছি কাউয়া মার্কায়, আমের অমূল্যবান ভোটটা এই মোরে দিয়েন।
কিন্তু ভাই, আপনারা ভোট দিলে না আমাদের জন্য কি করবেন?
ভাই, আপনি যদি আমার ভোট দেন, আপনি করে ঘর বাড়ি কালভার্ট ব্রিজ রাস্তাঘাট সব করে দেবো, কোনো চিন্তা করেন না। খালি ভোটটা আমার কাউয়া মার্কায় দিয়েন।
এ আলার ফালা মিথ্যা কথা কসকা, তোর বাড়ির সামনে দিয়ে বাসে রাখা।
ভাই, আমি আগেই কইছিলাম মানুষ অনেক চালাক হইছে, আপনার বাড়ির সামনে ব্রিজটা বানান।
अच्छा, ठीक है।
এ বেটা, বেশি কথা কস না, মাথা মুতাগুলো গরম আছে, কাড়ি গুড়ি ভেঙ্গে গেলাম। ল, অন্য জায়গায় ভোট চাইতে যাইতে হইব, চল।
ভাই, আপনি যদি এবার এমপি হইতে পারেন তাহলে জনগণের লেগে বিশেষ কি সুবিধা দিবেন?
সুন্দর প্রশ্ন করছো তুমি। দেখো, সব এমপি প্রার্থীরাই বলে ব্রিজ দিব, কালভার্ট দিব, রাস্তা দিব, এই দিব সেই দিব, অনেক কিছু বলে। তবে আমি তোমাকে জনগণরে এমন বিশেষ কিছু দিমু যা তোমরা সারা জীবন মনে রাখবা।
তাই সেটা কি জিনিস?
আমি তোমাকে সব যুবক করে একটা গার্লফ্রেন্ড ভাতা করে দিমু। সেই ভাতার টাকা দিয়া তোমরা সবাই ক্লাস শেষে চিড়িয়াখানায় পার্কে ঘুরতে যেতে পারবা।
তো ভাই, আপনার এই বিশেষ উদ্যোগের কারণ কি?
কারণ হলো বর্তমান চিড়িয়াখানার টিকিটের দাম 100 টাকা, যা সাধারণ ছাত্রছাত্রীর জন্য কঠিন হয়ে যায়।
अच्छा, ठीक है।
তাই আমি এই ভাতাটা চালু করে দিলে তারা এই ভাতার টাকা দিয়া খুব সহজেই চিড়িয়াখানা সহ অন্যান্য পার্কে ঘুরতে যেতে পারবো।
বাহ, খুব ভালো উদ্যোগ তো।
হ্যাঁ, তাই আমার উদ্যোগ শুনে যেহেতু খুশি হয়েছো, তাই তুমি সহ সবাই রে কইও ভোটটা মোরে কাউ আমার কায়ে দিতে, ঠিক আছে? হেই, কি ব্যাপার সাহেব, তুই নাকি এইবার এমপি পদপ্রার্থী? শুনলাম মানুষের দুয়ারে দুয়ারে গিয়া নাকি মানুষের হাত পা জড়ায় ধরিয়া টাকা পয়সা দিয়া ভোট চাইতে আসস।
হ ভাই, কি করবো, এমপি হইলে মানুষের টাকা পয়সা দেওয়া লাগবে না?
আরে বেড়া সাহেব, তুই এমপি হবি ঠিকই, তবে হাদিবের মতো সৎ এবং যোগ্য এমপি হবি না। তুই হবি চোর বাটপার আর ধোকাবাজ সিটার অযোগ্য একটা এমপি। এই জন্যই তোর মানুষের কাছে টাকা পয়সা দিয়া ভোট চাওয়া লাগে। আর তুই যদি হাদিবের মতো সৎ এবং যোগ্য এমপি পদপ্রার্থী হইতি, তাইলে তোর টাকা দেওয়া লাগতো না, উল্টা তোরে মাইনসে পকেটে টাকার বান্ডিল ঢুকাই দিয়া কইতো, ভাই আপনি আগে যান, আমরা আপনার সাথে আছি, ভোট আপনারই দিব, বুঝছস?
अच्छा, ठीक है,
কিন্তু ভাই, আমরা হাতির মতন হমু কেমন ভাই? হাতি তো দুনিয়ায় একজনই।
समझ गया।
আরে মিয়া, হওয়াটা এত কঠিন কিছু না, চাইলে সবই সম্ভব। তুমি যদি সৎ একজন যোগ্য মানুষ হও, তাহলে তো তুমি এমপি পদপ্রার্থী হইলে তোমার টাকা দিয়া মানুষের হাত পা ধরিয়া ভোট চাওয়ান লাগতো না। তোমারে মানুষ হাত দিয়ে ভোট দিত, আর তোমার টাকা পয়সা মানুষই তোমার পকেটে বান্ডিল ঢুকাই দিত। দেখো নাই, হাদি ভাই যখন ভোট চাইতে যাইতো, মানুষ আর জরা ধরিয়া 1 লাখ টাকা 50,000 টাকার বান্ডিল পকেটে ঢুকাই দিয়া কইতো, ভাই আপনি আগে যান, আমরা আপনার সাথে আছি। অসৎ দেখেই তোমার উল্টা টাকা দেওয়া লাগে।
अच्छा।
ভাই, সৎ থম কেমনে? সৎ তো আর হইতে পারুম না। এমপি হইলে অসৎই হওয়া লাগবে।
समझ गया।
কারণ যারা দুর্নীতি আর চুরি করতে পারবো, তারাই সংসদে যাইতে পারবো।
ठीक है।
হ্যাঁ, তোমার মতো অসৎ লোকেরা তো এই ভাষণই দিব। তোমরা কখনোই হাদি ভাইয়ের মতো সৎ এবং যোগ্য ব্যক্তি হইতারবা না। ওই এমপিগিরি করতারবা আর চুরি বাটপারি করতারবা। হাদি দুনিয়াতে এক পিস। হাদি ভাইয়ের মতো তোমরা হইতে পারবা না, আর হ্যার মতো এমপি হইতারবা না। হ্যাঁ যদি এবার এমপি হইতো, পরের বার হইতো প্রধানমন্ত্রী। তা থাহো, তোমরা চুরি বাটপারি করো, কইরা দেশটার বারোটা বাজাও, হ্যাঁ আবার পাবলিক তোমা করে বারোটা বাজায় দিব আনে। আমি গেলাম।